বসো, চুপ করে।
ওই পালিয়ে যাচ্ছে রে, এসছে না।
আস্তে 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 আস্তে।
শরীর থেকে বাইরে তোমার শরীরে ঢুকবো তখন তুমি বুঝতে পারবে আমাকে বলছে।
মানে এরকম আজকের ভিডিওটা কোনো ধরনের ঘুরতে যাওয়ার ভিডিও নয়। বাড়িতে যদি পুরুষ মানুষ বা কোনো বাড়িতে ছেলে যদি না থাকে, তাহলে যারা বিশেষ করে ভিক্ষা চাইতেছে, এই যে গরমকাল আসবে, এখন যেহেতু শীতকাল, তো এই গরমকালে কিন্তু অনেক মানুষ দেখবে আমরা ভিক্ষা চাইতে বা নোংরা যা আবর্জনা যারা মানে গুঁড়োতে আসে, আশপাশে গুঁড়ো, তাদেরকে তোমরা কিন্তু বাড়িতে বিশেষ করে ঢুকতে দেবে না। যেমন দেখতে পাচ্ছ এই যে দিদি ভাই, কি কি হয়েছে একটু বললে খুব ভালো হয়।
বাবা একটু বল না, একটু বল না, একটু বলে, বলতেই
একটু বলো, বল কচি বল।
তো যাই হোক, আমি তোমাদেরকে বলছি একটা ভিডিও ক্লিপ দেখাই, তারপর তোমার সঙ্গে কথা বলছি।
পারছে না।
তো দেখো, প্রথম তো এই দিদি ভাই জল জল চাইতে এসেছিল নাকি
না, চাল ভিক মাগতে
ভিক মাগতে আসছিল, মানে কোন বেশে,
মানে এমনি স্বাভাবিক বেশি ছোলা ঝোলা নিয়ে ঝোলা নিয়ে এসেছিল, ঝোলা আনছিল, ঝোলা নেয়নি, কি নিয়ে এসেছিল
মানে স্বাভাবিক, তাই তো?
না, যেরকম ব্যাগ নিয়ে এসেছে সেরকম।
মানে দেখো কথা বলছে পর্যন্ত আটকে আটকে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি মানে ভিক্ষা চাইতে এসে কি করেছে মানে?
বল বাবু, বল বল না, বল বল না,
ভিক্ষা মাগতে এসে কি
ভিক্ষা মাগতে এসে আমি দুয়ারে ছিলাম, একটা বাচ্চা মেয়ে ছিল, আমার বাড়িতে কেউ থাকেনি তখন। এবার আমি বাচ্চাটাকে কোলে নিয়ে গিয়ে চাল নিয়ে এসেছি, চাল পয়সা দিয়েছি। এবার বাচ্চাটাকে নিচে শুয়ে করে দিয়ে চাল পয়সা দিতে এসেছি, দেখি না আমার হাত ধরছে, হাত ধরে বলছে তোমার নোয়াটা খুলো।
আচ্ছা,
আমি বলছি আমি দেবো নি।
হুম,
তখন বলতে আমার হাত ধরে কি বললো আমি অতটাই করলাম নি। তারপরে ছুরি বের করছে, ছুরি বের করতে আমি তখন হাত ছটকে এসে আমি ঘরে গেট লাগিয়ে, বাড়িতে কেউ থাকেনি।
বাড়িতে কেউ ছিল? কেউ ছিল না। তো দেখো তোমার দিকে একটা কিন্তু আমি সচেতন করবো বারবার, মানে সিরিয়াস বলছি তোমাদেরকে, অনেক এই দেশে ঘরে কিন্তু এগুলো হয়ে থাকে। হ্যাঁ, কেউ হয়তো সাধু বেশে আসে কোনো সময়, বা কোনো সময় নানা রকম ভিক্ষুক বেশে আসে, তাদেরকে তোমরা বাড়িতে যদি পুরুষ মানুষ না থাকে বারবার বলবো ঢুকতে দেবে না। আর যদি বলে জল খাওয়ার জন্য তো গেট লাগিয়ে রাখবে, তারপরে কিন্তু জল যাই কিছু মানে খাক না কেন জল খেতে দেবে, তো অন্য কিছু দিতে মানে বাইরের মানুষকে বেশি মানে প্রশ্রয় তোমরা দিও না। আর তারপরে কি হয়েছে,
তারপরে কোন দিকে গেছে আমি অতটা লক্ষ্যও করিনি।
এই যে যেমন আমি একটা ভিডিওতে ভিডিও যেমন দেখলাম যে মানে খাঁজ আসছে বা এরকম গায়ে শক্তি, মানে এটা কি হবে?
বাবারে বা, বিশাল খাঁজ, রাখতে পারা যাচ্ছে নি, সে মানে একটা ছেলে রাখতে পারছে নি,
সে মানে কি বলবো তাকে, মানে শরীরের মধ্যে মানে প্রবেশ করে যাচ্ছে জিনিসটা, মানে সে তো ফুঁক মারছে মারছে হাত ধরে, মানে সেই কারণে সেই জিনিসটা প্রবেশ করেছে। প্রবেশ করার কারণে সেই জিনিসটা যখনই আসছে তখন ওর কষ্ট হচ্ছে, তখন তো ও বিদ্রুপ করছে না, তখন তার শরীরের মধ্যে সে যে জিনিসটা ঢুকিয়েছে সেটা সে বিদ্রুপ করতেছে, এরকম ভাবে জিনিসটা।
আচ্ছা, মানে মানে ওই যে ভূত ভূত টাইপের কিছু এরকম,
হ্যাঁ মানে হ্যাঁ
মানে যে কোনো একটা
মানে তাই তো,
মানে একটা মানে আত্মা
জিনিস দেখেছে শরীরে ঢুকে গেছে, যখন হলো চলেছে।
মানে আচ্ছা, হুম,
টাইপের জিনিস টাইপের, মানে সে যে আসছে মানে একটা আত্মা টাইপের জিনিস নিয়ে আসছে।
সে সাপের,
হ্যাঁ মানে ভিডিওর মধ্যে পুরোপুরি বুঝতে পারছি আমরা যেটা।
হ্যাঁ হ্যাঁ না এলে মানে সাপের মতন ছোবল দিয়ে যাচ্ছে, সাপের মতন জিভ মতো
হ্যাঁ সাপের মতো ছবল দিতে যাচ্ছে, খালি সাপের মতো ছবল দিতে যাচ্ছে।
তো তোমরা ডাক্তার বা গুণিন এরকম কিছু দেখিয়েছো?
জিভ বার করে দিচ্ছে।
ডাক্তার দেখানো হয়েছে, গুনিনটা এখনো দেখানো হয়নি।
হ্যাঁ, তো সকাল থেকে প্রবলেম হচ্ছে নাকি আরো?
দেখানো হয়নি,
হ্যাঁ, সকালেও তো হয়েছিল,
সকালবেলা ভোরবেলা থেকে
তো
রাত
হচ্ছিল।
ডাক্তারের সঙ্গে সঙ্গে হয়তো অনেকে ভাববে যে ডাক্তার দেখানো মানে মেন মানে উচিত হবে, কিন্তু না, দেশে ঘরেও কিন্তু এখনও অনেক মানুষ কিন্তু গুণিন, অ্যাকচুয়ালি গুণিন যারা দেখায় ঠাকুর এসব মানে যারা করে থাকে, অ্যাকচুয়ালি কিন্তু এসব জিনিস কিন্তু আছে।
হ্যাঁ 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 বুঝতে পারছি।
অনেকে ভাববে এগুলো কিন্তু ফেক, কিন্তু না, ফেক নয়, এই জিনিসগুলো কিন্তু আছে।
আছে না।
তো আমি বলবো অবশ্যই ডাক্তারের সঙ্গে সঙ্গে কোনো ঠাকুর থান বা গুণিন যারা মানে এইসব ভূত টুত দিয়ে করে অবশ্যই দেখানো উচিত। আর এই জায়গাটা কোথায়?
পূর্ব গোপালপুর।
পূর্ব গোপালপুর। তো এটা কি পূর্ব মেদিনীপুর তো এটা পড়ছে?
হ্যাঁ,
এটা পাঁশকুড়া থানা, পূর্ব গোপালপুর গ্রাম।
হ্যাঁ, পাঁশকুড়া থানা, পূর্ব পূর্ব মেদিনীপুর, পাঁশকুড়া ব্লক, আর পূর্ব গোপালপুর, এটা এটা জায়গার নাম, তাই তো?
হ্যাঁ
আর কেসাবাট, কেসাবাট
কেশাবাট বাজার, এটা
হ্যাঁ হ্যাঁ জেলা পোস্ট হ্যাঁ হ্যাঁ মানে বাড়িতে ছিল ক্ষেত্রহাটে।
পোস্ট কেশাবাট। মানে সোনাদানা সব কিছু এ করে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ মানে ওদের বাড়িতে তখন সেখানে তো ছিল। এবার আমরা তো যখন এরকম হচ্ছে তখন আমাদের বাড়ি বাড়িতে পাঠাচ্ছে, মানে জামাই আমাদের।
আচ্ছা, হয়েছে কোন জায়গায় ঘটনা এটা?
বাবু বলো তোমাদের গ্রাম সব।
এই গ্রামের নাম বাবু বলো।
পয়াগে হয়েছে।
যেন বোম তৈরি হয়
আর যেখানে বম তৈরি হয়েছে, বান্দারপাড়া বলে থাকি যেটা আমরা, আচ্ছা ওই জায়গাতে হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ বান্দারপাড়া।
হুম
বলে সিসি ক্যামেরা লাগানো আছে, আমি তো ওইটা দিয়ে আসিনি, চিনে নিবে বলে সিসি ক্যামেরা লাগানো আছে, আমি তো ভেড়ি বাঁধ হয়ে বলগারান হয়ে ঘুরে আসছি।
হুম
এমন পর্যন্ত আজকে ওর মুখ দিয়ে বাক্যটা
আচ্ছা,
আজকে আমাকে বলছে, বলছে দেখবে আমি ওর শরীর থেকে বাইরে তোমার শরীরে ঢুকবো, তখন তুমি বুঝতে পারবে।
বাড়াই।
মানে এরকম করে বলছে তো
আমাকে বলছে, হ্যাঁ আমাকে বলছে এমন করে। তাহলে তুমি বাবা কিভাবে করেছে সে, তার মানে এরকম করে ফস ফস করতেছে, মানে সে কিভাবে যেরকম সাপ যেরকম
সিসি ক্যামেরা একটা ফোঁস ফোঁস করে খালি এইরকম করে কামড়াবে,
সাপ।
করে সেই রকমই করতেছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ছেলের মতন,
আবার বলছে যে আমার আমাকে কেউ ইয়ে করতে পারবে না যতক্ষণ না আমার সেই যে ব্যাগ দিকে, মানে ওর যে ঝোলাটা ছিল ওর ঝোলার দিকে যতক্ষণ না সেই সীসার বোতলে বা জল বা যে কোনো রাখছে সেইটা না
ছেলের মতো বলে বিড়ি খাবে।
মানে গায়ের মধ্যেও কিছু মানে দিয়েছে, তাই তো?
আনলে, হ্যাঁ দিয়েছে, সেই জিনিসটা না আনলে বলছে ওকে ঠিক করতে পারবেন, বাপের বাপ এলেও কেউ ঠিক করতে পারবে না, মানে সে যত বড় গুলি হোক না কেন সে ঠিক করতে
হ্যাঁ, ওইটা বলছি,
বাপরে,
সেই ঝোলাই তার সব আছে।
পারবে না, মানে এরকম ভাবে সে বলছে।
বেশি কিন্তু টার্গেট হয় যারা বাইরে থাকে। এমনও কিছু হয় এরকম টার্গেট থাকে যে এই বাড়ির পুরুষরা বাইরে থাকে বা কোনো কর্মসূত্রে, তো সেই বাড়ির কিন্তু মহিলাদেরকে টার্গেট করে যারা ভিক্ষুক সেজে আসে, এরকম কিন্তু হয়। আর যারা যেমন বললাম যারা ওই প্লাস্টিক আবর্জনা যারা গুঁড়োতে আসে, তারাও কিন্তু বাড়ির দেখবে আশপাশে নগরা তো গুঁড়োচ্ছে, কিন্তু ওরা কিন্তু বাড়ির আশপাশে অনেক জিনিসপত্র গুঁড়িয়ে নিয়ে যায়। তো বেশিরভাগ কিন্তু এটাই হয়, হয়তো একশো জনের মধ্যে দেখা যাবে হয়তো দশজন ভালো, বাকি নব্বই জন কিন্তু খারাপই হয়। তো তো তোমরা কিন্তু ভিডিওটাকে যতটা পারবে শেয়ার করে দাও।
একদম একদম খারাপ।
ওই পালিয়ে যাচ্ছে রে, এসছে না,
আস্তে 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 আস্তে। পাশের বাড়িতে আমি দশ মিনিটের জন্য কথা বলতে গেছিলাম, তারপরে মানুষটা দিব্যি ভালো ছিল, তারপর হঠাৎ আবার এইরকম ধরে আমার তো পুরো একদম শরীরের লোম পুরো খাড়া হয়ে গেছে। কারণ দেখো, জীবনে প্রথমবার আমি নিজের চোখে এরকম জিনিস দেখলাম।
সেই মেয়েটা কি হচ্ছে?
দেখো তোমরা নিজেরা বলো, দেখো অনেকে ভাববে কিছু ভুল বা কিছু, তো অবশ্য ডাক্তারখানা তো অবশ্যই নিয়ে যাও। আর প্লিজ এই মুহূর্তে কোথাও গুণিন টুনিন যে এখনই চলে যাও।
ব্যবস্থা সেই দাদাকে ফোন করছি আমি।
আসবে আসবে বলেছে,
আসবেনি দাদা, ওকে নিয়ে যেতে হবে, ব্যবস্থা না করলে। হ্যালো
ফোন করো ফোন করো।
হ্যালো,
নিজের চোখে যদি না দেখতাম তাহলে জিনিসটাকে এতটা হয়তো বিশ্বাস করতাম না আমি। সত্যি বলছি, যেমন অনেকে কি বলবে জানো তো, এইসব ফেক বা ভুল হয়, কিন্তু না ভাই, যেমন দিন হয় তেমন রাত আছে, যেমন ভগবান আছে তেমন ভূতও আছে, এগুলো তোমাদেরকে মানতে হবে। আর তারপরে মাথার মধ্যে কোথাও ফোন করেছে যে গঙ্গা জল আর তুলসী পাতা দিয়ে কিছু করতে, অনেকক্ষণ মিনিমাম ধরো তোমার দশ মিনিট পরে শরীর থেকে যেই মানে আত্মাটা ছিল বা যে থাকে, বা তোমার হয়তো হাসতে পারো আমার কথাগুলো শুনে, বাট এগুলো তো সত্যি এরকম আমার চোখের সামনে হয়েছে। তারপর অনেকক্ষণ পর শান্তি হয়েছে।
হ্যাঁ তুলসী পাতা গঙ্গা জল দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ তুলসী পাতা গঙ্গা জল দিচ্ছি। ওকে বলছিস, ওকে বলছিস।
একটা মানুষের শরীরে দেখো কত যেন একটা বিশাল একটা পাওয়ার শক্তি চলে আসছে। এখানে দেখো পাঁচ সাতজন মিলে ধরে আছে একটা মেয়েকে, আবার তার গায়ে এত শক্তি আর গলার আওয়াজ তোমরা বুঝতে পারছো, যেমন ভূত ধরলে যেরকম একটা ডবল যে আওয়াজ হয়, তো সেই ভয়েস কিন্তু আসছে মুখ মানে মুখের মধ্যে থেকে।
দেখো।
বুঝতে পারছো তোমরা কন্ডিশন কিন্তু অনেকটা কিন্তু ক্রিটিক্যাল। তো প্লিজ আমি তোমাদের বলবো, এরকম কিন্তু হয় দেশে করো, যারা ভাববে হ্যাঁ তাকে বলছে কি বলছে তোকে নিয়ে যাবো তোকে নিয়ে যাবো, মানে এই যে শরীরে যে আছে, তো এই যে আত্মা যেই প্রবেশ করে থাকো না কেন, প্লিজ তোমরা কিন্তু এইরকম দিক থেকে দূরে থাকো। আর বারবার বলবো যে সমস্ত মহিলারা দেখছো এই ভিডিওটা, তাদেরকে বলবো ভিডিওটা শেয়ার করো। বাইরেতে মানে বাইরের যদি কোনো লোক যদি আসে, জল বা কিছু দান দেন করতে যেও না, ভিখারিকে ভিক্ষে দেবে, বাজারে অনেক ভিখারি ভিক্ষে চায়, ওদেরকে দিও। বাট এইরকম আমার ভাষা কিছু পাচ্ছি না, ঠিক আছে।
কি হয়েছে তোকে? কিছু করেছিল সে? কি দি বলেছে বল? গালাগালি দিয়েছে না কি দিয়েছে বল?
না তুই কি পাউনু বল?
কেন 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 নিয়ে যাবি?
না কেন কেন নিয়ে যাবি ওকে বল?
কেন কেন নিয়ে যাবি বল?
তুই কি কি করছে তো?
কি করেছে?
তোকে তো চাল আলু পয়সা সবই দিচ্ছে, তোকে আর কি দিবে বল? বল তোকে আর কি দিবে বল?
কি দিবে বল?
তোর ঘাটটা তো লেগেই যাবে। তুই তো তুই তো চলে যাবি অসইতে বেরিয়ে, কিন্তু অসইতে কি হচ্ছে তুই ভেবে দেখছিস? হ্যাঁ ভেবে দেখছিস অসইতে? হ্যাঁ অসইটা কি ভেবে দেখছিস? হ্যাঁ কি বলি শুন, আমি ভালো মুখেই বলছি, শুন তুই ভালো তুই ভালো কথা বলিস শুন।
এক লাখ না তখন বুঝতাম। সত্যি রে, সুষমাকে লাভ দিতে মারতে মারতে রেখে দিচ্ছে কাল সকালে।
আচ্ছা তুই যে এরকম করতিস শুন, আমার দিকে তাকা, তুই আমার দিকে তাকা, আমার দিকে তাকা। আচ্ছা আঙুলটা ছেড়ে দিবে, তাকা তাকা।